পুলিশ যেটা রিয়াকশন করার সেটাই রিয়াকশন করেছে এবং যতটা রিয়াকশন করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি, কমও ইউজ করেনি।
এক ঘন্টা ধরে হয়েছে,
যেটুকু প্রয়োজন ছিল সেটুকু আমরা সেটা করেছি। আপনারা নিজেরা ওখানে ছিলেন, আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করার প্রয়োজন ততটুকুই পুলিশ করেছে।
এফআইআর ডিটেলগুলো
আমরা এফআইআর এর ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে দেবো, আপনারা শেয়ার করতে পারলে কিছুটা।
স্যার এখনো কতজন গ্রেপ্তার হয়েছে ঘটনায়?
এখনো আমাদের যে তিনটে এফআইআর এ 28 জন গ্রেপ্তার হয়েছে, তো এখনো তদন্ত আমাদের চলছে এবং গ্রেপ্তারি প্রক্রিয়ায় হয়তো আরো গ্রেপ্তার বাড়তে পারে।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে যারা বিস্ফোরক
পাঁচজনকেই আমরা অ্যারেস্ট করতে সক্ষম।
এসপি সাহেব, একটা জিজ্ঞাসা, তাণ্ডব চালানো হলো।
সব ভেঙেছে,
আমার বক্তব্য 12:30 থেকে সন্ধ্যে অব্দি যে তাণ্ডবটা চললো, পুলিশ আটকাতে পারলো না কেন?
এই প্রশ্নটাই আমার।
কোথায় বাধা ছিল? সেটাই সমস্যা।
কেউ বাধা দেয়নি, বাধার ব্যাপারটা নয়, পুলিশ তার অ্যাকশন করার, পুলিশের তো একটা ফোর্স আসা ইয়ার জায়গা থাকে, তার পরিপ্রেক্ষিতে মিনিমাম যাতে লস হয়, মিনিমাম যাতে ড্যামেজ হয়, যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট যতটুকু যে অ্যাকশনটা হয়, এর থেকে হয়তো বেশি আপনি যেটা এক্সপেক্ট করছেন যে পুলিশ এমন কিছু করে ফেলবে যেটা এর বাইরে, এটা হয় না।
ট্যাক্সি ফ্যাক্সি সব ভেঙেছে,
বা আপনি জানেন, আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, পুলিশ আক্রান্ত হয়েছে স্বাভাবিকভাবেই এ ধরনের ঘটনায়, যেটা ফ্যানাটিজমের কথা বললো, সে ধরনের ঘটনায় পুলিশকে ফেস করতে গেলে পুলিশের চাকরিটাই এরকম যে আক্রান্ত পুলিশ হতে পারে।
পুলিশও আক্রান্ত হয়েছে, পুলিশও আক্রান্ত হয়েছে, সাংবাদিক আক্রান্ত হয়েছে। যেটাকে কেন্দ্র করে ঘটনা, যে তুলসী
না, সিরিয়াস ইঞ্জুরি পুলিশের দিকে কিছু ঘটেনি, ওটা নিয়ে অ্যালিগেশন ছিল।
মণ্ডপ উপড়ে ফেলে দিয়েছে, তুলসী মণ্ডপ উপড়ে ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে।
আমরা নিশ্চয়ই তদন্তটা আমাদের করতে দিন, আমাদেরকে সময় দিন, আমরা একটু সময় পেলে আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, আমরা বসবো এবং আপনাদের যা প্রশ্নের উত্তর যা যা আছে আমরা নিশ্চয়ই চেষ্টা করবো উত্তর দেওয়ার।
আমার ছোট দুটো প্রশ্ন আছে। এক হচ্ছে, আমরা দেখলাম আপনি যেটা বললেন গ্রেপ্তার হয়েছেন, এনাকে জিজ্ঞাসাবাদ করে কিছু কি উঠে এসেছে? মানে এই বোমা হঠাৎ করে বানানোর সরঞ্জাম কেন না?
এখনো জিজ্ঞাসাবাদ চলছে, ওনাকে জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে যে উনি সক্রিয় কর্মী।
থেকেই আমরা এই ঘটনার প্রেক্ষিতে ওরা কালেক্ট করছিল।
মানে এটার সঙ্গে কোনো লিঙ্ক কি পাচ্ছেন আপনি?
এখনো আমরা তো তদন্তে, আমরা আগেই বলেছি তদন্ত চলছে।
এই ঘটনার সঙ্গে লিঙ্ক আছে তো
সেক্ষেত্রে গতকালের এই
মানে এখানে ইনিশিয়ালি যেটা আমরা what we could gather, they confessed at the initial stage যে out as a reaction to this they are trying to collect those gun powder and all. এটার রিয়াকশনে তারা ওটা কালেক্ট করার চেষ্টা করছিল বা করছিল। ওরা কালকে 8:45
নটা, প্রায় নটা, 8:45।
মানে কোনটা রিয়াকশন একটু ইংরেজি?
এই যে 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 একটা আনরেস্ট তৈরি হয়েছে, তো সেই রিয়াকশনে আপনারা সামনে থেকে করুন, আপনি এদিকে প্রশ্ন করলে আমি ওদিকে তাকাবো, খুব স্বাভাবিক, এটা তো হিউম্যান রিফ্লেক্স। আপনি যদি দাঁড়িয়ে এখান থেকে করতেন তাহলে অনেক বেটার ছিল।
একটা বিষয়, সেটা আপনার
এটা এই জন্যই বলা হচ্ছে যে ওই জন্য আমরা বললাম যে এটা ধর্ম বা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নির্বিশেষে যারা এটাকে অ্যাগ্রাভেট করার চেষ্টা করছে, একটা ইস্যু হয়েছিল সেখানে আমরা প্রথমেই বলেছি যে যদি there is any lapse on the part of police force, any officer, anyone, সেটাতেও will be very harsh on that. যদি তাদের রিয়াকশন করতে দেরি হয়েছে বা তাদের যতটা ইন্টেলিজেন্সের জায়গায় যদি কিছু ছিল সেটাও একদম ডেফিনেটলি এটা আমরা we can't deny যে ওটার উপর দেখা হবে না, ওটা প্রথমেই ওই জন্য আমি বলেছি, এটা আবার রিপিটেশন হচ্ছে। আর দুটো অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে ফ্যানাটিক্স, সেটা হচ্ছে belonging to both the religions. আমরা যদি কোনো উইদাউট মিনসিং এনি ওয়ার্ডস যদি এটা বলি, সেটা আমরা পেয়েছি প্রমাণ। একটা যেটা ওনারা বলছেন আমরা সবাই দেখেছি, আমাদের জুরিসডিকশনের বাইরে যেও একটা রম্বা তাণ্ডব চলেছে। সুতরাং যারা রিলিজিয়াস লাইনে বেরিয়ে এসছে একটা ইস্যুকে আরও বেশি কমপ্লিকেট করার জন্য, অ্যাগ্রাভেট করার জন্য, তাদের প্রত্যেককে, এবং যে মেজরিটি অ্যারেস্ট হয়েছে সেটা আমাদের কিন্তু বিয়ন্ড আওয়ার অফিসিয়াল জুরিসডিকশন। তো এটা আমরা যেখানে যেখানে পাবো তাদেরকেই সিসিটিভিতে পাওয়া যাবে যেসব মুসলিম ফ্যানাটিক্স রিলিজিয়াস লাইনে এসে কারো দোকান ভাঙচুর করেছে কি তুলসী মঞ্চ ভাঙচুর করেছে, যে কোনো ধরনের রিয়াকশন দিয়েছে, all of them are going to be arrested. প্রত্যেককে এটা করা হবে, এটা আমি আবারও বললাম। সেটা সে কত বড় যে যাই যে পদাধিকারী হোক, ধর্মীয় পদাধিকারী হোক, whatever. At the same time এই ঘটনাটাকে সামনে রেখে যদি কেউ বলে যে আমরা প্রতিক্রিয়া দেবো, আমরা নিজেদের মতো করে যাই তাদের লজিক হোক, তারা হচ্ছে গান পাউডার কালেক্ট করবে, তারপরে সেটার উপরেতে সেখানে বোমিং হবে বা আরও সেটা উস্কানি পাবে, ঠিক আছে। সেম টাইম এই ধরনের যারা হিন্দু ফ্যানাটিক্স আছে তাদের উপরেও will be equally harsh on, that is our point. So in both the cases we made arrest এবং ইনভেস্টিগেশনটা আমরা খুব মেটিকুলাসলি করবো। এসপি সাহেব টিম তৈরি করেছেন, তো অ্যাকর্ডিংলি আমরা আরও আপনাদেরকে প্রগ্রেসগুলো will keep you updated.
খুব সঠিক প্রশ্ন আমার সাংবাদিক বন্ধু করেছিলেন। আমি এইটারই উত্তর দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু সময় প্রয়োজন আমাদের তদন্ত করার জন্য। আর কালকের ঘটনায় অলরেডি আমরা 3টে এফআইআর করেছি, 3খানা এফআইআর করেছি। আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন, তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি। আরও এফআইআর এর সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলছে, এটা কিন্তু থামা নেই প্রসেস যে কালকে হয়ে গেল কালকে মিটে গেল, এরকম ঘটনা কিন্তু নেই। ঘটেছে আপনারা জানেন, সারাদিন ধরে চলেছে, প্রায় 12টা 12:30 থেকে ইনসিডেন্টটা শুরু হয়। ওখানে একটা মহেশতলা থানার সাইডে একটা মন্দির আছে, মন্দিরের ফ্রন্টে যেটা গভর্নমেন্ট ল্যান্ড, তার উপরে একটা তুলসী মঞ্চ, একটা অ্যালেজলি একটা তুলসী মঞ্চ ছিল, সেটা নিয়ে অ্যালিগেশন ছিল একটা গ্রুপের। তারপরে সেইটা নিয়ে গন্ডগোল হয় এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কী হয়েছে না হয়েছে।
তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি। আমরা প্রায় 10টা পিকেট এখন দিয়েছি। অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন, এসছিলেন এবং আজকেও তারা আছেন। একদম রাউন্ড the clock আমাদের ওখানে পিকেটিং চলছে, রাউন্ড the clock ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে। আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব 163 BNSS, যেটা আগে 144 CrPC ছিল, সেইটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি। থ্রু আউট মহেশতলা PS jurisdiction, পুরো মহেশতলা PS jurisdiction জুড়ে এটা চলেছে। এবং আমরা রেড করে কালকের ঘটনার সঙ্গে যুক্ত এরকম 28 জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি।
মহেশতলা পুলিশ আর
Rabindranagar,
Rabindranagar PS area, পুরো রবীন্দ্রনগর PS area জুড়ে Maheshtala municipality এবং মহেন্দ্রনগর, মহেশতলা মিউনিসিপ্যালিটি 1 থেকে 10 ওয়ার্ড।
Maheshtala municipality.
আর
এখন
আমরা আমাদের কাছে যেটা খবর আছে সেটা 28 আছে।
So is still flux, continuous raid is being held. তো লাস্ট যেটা আমাদের ইনফরমেশন নিয়ে আমরা we came here to briefing, 28 people arrested.
একদম একদম red আমাদের কন্টিনিউয়াসই চলছে। Red আমাদের
কিন্তু একটা
এটা
কন্টিনিউয়াস চলেছে।
প্রশ্ন যেটা, সেটা হচ্ছে এইরকম পরিস্থিতি হলো কিভাবে? কারণ 12:30 থেকেই গন্ডগোল সূত্রপাত আপনি বললেন, সেটা সন্ধ্যে পর্যন্ত পুলিশ কর্মীরা পর্যন্ত আক্রান্ত হলো।
দেখুন, এটা দেখুন, এটা তিনটে আমরা এখন পর্যন্ত আমরা তিনটে এটা ডাইমেনশন পেয়েছি। যদি খুব সংক্ষেপে বলা হয়, ঘটনাটাতে একটা যেহেতু থানার একদম অ্যাডজাসেন্ট এতে কারোর একটা লাইভলিহুড ছিল, সেখানে অনেক দিন ধরে, অনেকগুলো বছর ধরে সে কাজ করতো। তারপরে সাডেনলি সেখানে একটা আনঅথরাইজ কনস্ট্রাকশন হয় এবং যদি আমরা খুব উইদাউট মিন্সিং আওয়ার ওয়ার্ড যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি যে রিয়াকশনটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে, সেটার ব্যাপারে will be very harsh on that, whoever it is. এবং অ্যাট the same time তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি, যেটা স্যার ডিটেলে বলবেন। সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু, যাদের কানেকশনও আমরা পরে পেয়েছি, স্যার ডিটেলে বলবেন, তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশন করছে। তো থিং is that তিনটে ডাইমেনশন আছে। যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে, থানা লেভেলে, যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশন হয়েছে, তারপর ডেমোলিশন হয়েছে, সেটাও that will be looked into এবং stricted punishment within a very short time will be taken, that we can assure on behalf of our team. এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে, ক্লারিক্স আছে, যারাই ফ্যানাটিক আছে, তাদের অলরেডি যেমন 28 জন অ্যারেস্টেড হয়েছে, যারা প্রতিক্রিয়া দেখিয়েছে, নিজেদের হাতে ল তুলে নিয়েছে, ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে, তাদের উপরে police will cause a crackdown, that is for sure, whoever it is, irrespective of political affiliation, irrespective of their religious statute. At the same time যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশন হয়ে এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব will brief you, সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে they are out to fish out of troubled water। তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা equally will be very harsh on them এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন, কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্ব যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে, আমরা আমাদের এরিয়ায় আমরা কিন্তু এটা we are not going to allow or tolerate that। এটার আমরা অলরেডি তাদের 10 দিন পিসি রিমান্ডে এনেছি, আমরা কিন্তু will get to the skin of that। আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা, definitely they are the biggest stakeholder। আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দুই ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ্পরে পড়বেন না, তাদের দ্বারা প্রভাবিত হবেন না। পুলিশ ওখানে আছে এবং আগামী দিনেও আপনাদের সঙ্গে থাকবে। কোনো পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং এমপ্যাথিতে কোনো ল্যাক থেকেছে, they will definitely be taken to task।
একেবারে থানার সামনে একটা ইস্যু বেশ কয়েকদিন ধরে চলছিল, তারপরেও এত বড় একটা ঘটনা ঘটলো, ইন্টেলিজেন্স ফেলিয়ার কি স্বীকার করছে পুলিশ?
এক ঘন্টা ধরে তার।
পুলিশ তদন্ত করছে এখন।
এখন যেটা এর মধ্যে বললাম সেটা বোধহয় অলরেডি, মানে ওটা আমরা অলরেডি কথা এটার উপর বলে দিয়েছি। আমি এটা সবাইকে রিকোয়েস্ট করছি, যেটা বলা হয়ে গেছে সেটা রিপিটেশন করে টাইম নষ্ট করে লাভ নেই। আমার মনে হয় তার থেকে স্যার এই কেসটা, এক সেকেন্ড, এক সেকেন্ড নিচ্ছি, আপনার প্রশ্ন নিচ্ছি, এই কেসটা স্যারকে একটু বলে দিন, স্যার একটু বলে দিন।
হ্যাঁ, কেসটা আমি বলে দিই। কেসটা গতকাল বজবজে, আমাদের বজবজ থানায় 168/25 একটা কেস হয়েছে। কেসের বেসিসটা যেটা, সেটা হচ্ছে প্রায় 8:45 নাগাদ সন্ধেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেইখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয় নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার। আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করব। নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কি আছে।